কম।
হ্যাঁ, টাইমিং কমে গেছে।
টাইমিং মানে 1-1.5 মিনিট।
একদম। বেবি কয়জন, বাচ্চা কয়জন?
বাচ্চা এরা ছেলে।
রুগী? রুগী?
হুম।
যাও, তুমি এই দুটো রিপোর্ট করে নিয়ে এসো। রুগী চাচ্ছি আমি রাজি বারবার।
আর ওই যে আর লিঙ্গ শক্ত হয় না।
দিছি, হরমোনটা কেমন করে নিয়ে এসো, যাও। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, আমাদের কিডনিতে প্রবলেম হয়, কিডনি রোগ খুব নীরব ঘাতক রোগ। মনে রাখবেন, আপনার কিডনি আপনার যত্ন করে রাখা উচিত। ঠিক আছে?
এটা ইন্দনি করবো না।
কিডনি রোগের লক্ষণ হলো যে আপনার প্রস্রাব কম হবে, প্রস্রাবের সাথে জ্বালাপোড়া করবে, প্রস্রাবের সাথে ইনফেকশন হতে পারে, যেমন ফেনা উঠতে পারে, প্রস্রাব দুর্গন্ধযুক্ত হতে পারে, খাওয়া দাওয়া রুচি কমে। খাওয়া দাওয়া রুচি কমলেও কিডনি রোগের লক্ষণ, কারণ কিডনি রক্ত তৈরি করে আপনার শরীরে, রক্ত শূন্যতা রোগ দেখা দিবে। আলামিন ভাই, কি সমস্যা?
স্যার, পেটের এই পাশে একটু ব্যথা হয়।
পেটে ব্যথা করে?
হ্যাঁ, গলা সবসময় তিতে হয়ে থাকে।
গলা সবসময় তিতে থাকে।
না, আপনার প্রস্রাব ধরে রাখতে পারি না।
প্রস্রাব ধরে রাখতে পারি না। হ্যাঁ।
সেক্স বলতে কিছু নাই স্যার।
টাইমিং একদম নাই নাকি?
নাই, একদম।
প্রস্রাব আটকে রাখতে পারেন না?
না, প্রস্রাব কাপড় নষ্ট হয়ে যায়, প্রস্রাব যাইতে যাইতে।
কিরকম? মানে প্রস্রাব করে ফেলতে হয়?
হ্যাঁ, করে ফেলতে পড়ে যায়, ফোঁটা ফোঁটা হয়ে।
হ্যাঁ, টাইমিং একদম কম।
জি স্যার, টাইমিং না।
পরীক্ষা নিয়ে কিছু করছেন?
আর এই যে আর আইবিএস এর সমস্যা আছে।
আইবিএস কি সমস্যা?
যে ধরনের খাবার খাই আমার ওয়াশরুমে যায় এক এক সময় বাথরুমে যায়।
মানে খাইলেই মানে আইবিএস রোগ তো কখনো ভালো হয় না।
এর কারণে
আইবিএস রোগ হলো যে খাবার খাইলে আপনার আইবিএসটা হয়, প্রস্রাবের সমস্যা, খাওয়ার পেটের সামনে হয়, এই খাবার বয়কট করতে হয়।
কিছু যদি ওইটা থামানোর জন্য কিছু খাই স্যার, তখন ওই যে গ্যাস বেরিয়ে খালি
এই রিপোর্টগুলো করা নিয়ে আসো, আমি দিছি হরমোন একটা আল্ট্রাসাউন্ড দাও। প্রস্রাব ক্লিয়ার হয় না তোমার, এটা গুরুত্বপূর্ণ। প্রস্রাব কেন ক্লিয়ার হয় না এটা জানা জরুরি।
স্যার, এটা করছিলাম কিছুদিন আগে।
কতদিন আগে? পুরোনো রিপোর্ট লাভ নেই, কাজে লাগে না। না, এটা অনেক আগের রিপোর্ট। না, বলো সুমন, বলো কি সমস্যা? 24 সালের রিপোর্টে কি হবে?
এই দুই সাইডে ব্যথা করে।
দুই সাইডে ব্যথা করে। আর?
পেশাব হলুদ।
আর?
পেশাব হালকা জ্বালা পোড়া আছে।
প্রস্রাব হালকা হলুদ, প্রস্রাবে জ্বালা পোড়া আছে।
জ্বালা পোড়া আছে।
আর?
আর সেক্সুয়াল
হ্যাঁ হ্যাঁ, টাইমিং কম।
টাইমিং কম।
কত সময় পাও?
1-2 মিনিট।
1-2 মিনিট। আর?
তাহলে
পরে দাঁতটা উঠাই দেওয়ার চেষ্টা কর। দাঁতটা না উঠাইলে খাবার যে খায় জমে থাকে। ও না, ওটা বিরাট বড় গর্ত আছে একটা, ওটার ভিতরে আটকে যায় খাবার, মুরগি টুরগি যা খায়, বুঝিস নাই? খাবার তো বিষ হয়ে যায়। দাঁতটা উঠে ফেলা উচিত। সময় যখন নিয়ে যাবো এবং মনে করিস তো সোমবার দিন হিসেবে চেম্বারে নিয়ে এটা যা করালে করে দেবো একদিনে, অথবা এটা বন্ধ করে দিলে, ফিলিং করে দিলে আর ঝামেলা হবে না। ওর অন্য দাঁতগুলো খুব সুন্দর, দেখবি যে ওটা বন্ধ করলে ওর মুখ থেকে কোনো গন্ধ হইতো না, 3 দিন ব্রাশ না করলেও। গন্ধের কারণ পাইছিস নি? মুখের ভিতরে ক্যাভিটি আছে, ওটার ভিতরে মাংস আটকে থাকে, তোর তো গন্ধ হইবই।
হ্যাঁ, আর কি সমস্যা?
এই আর শরীরে অস্থির অস্থির লাগে, মানে কিছু কাজ
শরীর অস্থিরতা লাগে। আর?
এইটাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু টাইমিং ঠিক আছে?
টাইম কম।
টাইমিং নাই। মূল সমস্যা কি?
মূল সমস্যা এটা,
ব্যথা।
ব্যথা, ব্যথার টাইমে কম।
আর টাইমিং কম, ব্যথা। যাও এই রিপোর্ট দুটো করে নিয়ে আসো।
আপনার সিরিয়াল কত? 9। 10 নম্বর আসেন, 10 নম্বর। আসসালামু আলাইকুম।
যাও আসো। মোটেই দেয় না, সার্টিফিকেট পাঠাইছে, তা আবার ডকুমেন্ট দিয়ে পাঠাবে। এর এমবি নাই, 10 MB আছে কিন্তু পাঠাইছে। বুঝলাম।
স্যার কেমন আছেন স্যার?
আছে কি সমস্যা ভাই? কত?
স্যার আমার প্রথম সমস্যা হচ্ছে বডিতে অ্যালার্জি আছে।
অ্যালার্জি আছে,
আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আমার বিয়ের বয়স 5 বছর, এখন পর্যন্ত কোনো সন্তান নেই।
মেয়ের বা 5 বছর। হ্যাঁ, বাচ্চা কাচ্চা হচ্ছে না 5 বছর। কেন হচ্ছে না?
এই বিষয়টা স্যার আমি এই বিষয়টা এর আগে একজন ডাক্তারের শরণাপন্ন হয়েছি, ওখানে কিছু টেস্ট আমি করাইছিলাম।
মানে বাচ্চা কাচ্চা কেন হচ্ছে না? হ্যাঁ,
একজন ডাক্তারের টেস্ট আমি করাইছি, এখন সেখানে টেস্টের আগের রিপোর্টগুলো তো স্যার আনি নেই।
কোন সমস্যা কি? টাইমিং কেমন?
টাইমিং 2 থেকে 3 মিনিট।
টাইমিং এত কম। যাও এই দুইটা রিপোর্ট করে নিয়ে আসো। ধর
আর হচ্ছে স্যার মানে মেরুদণ্ডে আমার একটু ব্যথা অনুভব হয়।
কোনো ব্যথা তো না?
না, ডিরেক্ট ব্যথা না।
যাও যখন এসো রাজীব, আর একটু চালু হইতে হইব, আর একটু চালু হইতে হইব, আর একটু চালু হইতে হইব। এই গ্যাপটা করা যাবো না। যারা ভিডিও দেখছেন মনে রাখবেন যে আপনার যদি কিডনিতে কোনো টিউমার হয়, কিডনিতে কোনো পাথর হয়।
আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার।
বলো কি সমস্যা দাদু? হ্যাঁ বসেন। কি সমস্যা ভাইয়া?
স্যার সমস্যা হলো আমার ডায়াবেটিসটা স্যার কমে না।
ডায়াবেটিসটা কমে না। হ্যাঁ, ডায়াবেটিস আনকন্ট্রোল।
জি স্যার, আনকন্ট্রোল।
আর অ্যালার্জি আছে,
আর স্যার অ্যালার্জি আছে, আর দিন দিন স্বাস্থ্য কেবল শুকিয়ে যায়।
দিন দিন স্বাস্থ্য শুকাইতেছে। আর
আর এই মাঝে হাঁটতে হাঁটতে চলতে সমস্যা হয়,
পাটাও কেমন জানি একদম ব্যথা করে পাও।
হাড়ে কি সমস্যা হয়?
খুব দুর্বল, শরীর খুব দুর্বল স্যার।
হ্যাঁ,
আর যৌন সমস্যাও আছে স্যার, কোনো ইয়ে না।
যৌন সমস্যা, সেক্স করতে পারেন?
জি না স্যার,
না,
পারেই না।
জি না।
এটাই তো আসল তাইলে। কারণ বয়স কত?
55।
55।
55। এটাই কিন্তু আসল সমস্যা। এই যে টাইমিং দিতে পারে না, এই সময় দিতে পারে না, কবে থেকে?
ওরাই তো স্যার 2 বছর।
প্রায় 2 বছর নাকি?
জি স্যার।
জি স্যার,
প্রায় 2 বছর।
আরো বেশি হইতে পারে, দুই সময় কম ছিল, আর এই 2 বছর মতো নাই, টোটালি নেই, একদম জিরো।
আর কম ছিল নাই, জিরো। আচ্ছা, আমরা একটু রিপোর্ট করাই আপনার, ঠিক আছে?
জি স্যার।
রিপোর্টগুলো দেখে আমরা সিদ্ধান্ত নিব। মূল সমস্যা ডায়াবেটিস আর টাইমিং কম, আর ওজন কমতেছে।
জি স্যার,
ওজন তো একেবারেই কম স্যার, নাই বললেই চলে স্যার।
যাও যাও, চলে নিয়ে এসো, রিপোর্ট করে নিয়ে এসো।
এই কটা রিপোর্ট করে দেন স্যার।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসে স্যার।